নমস্কার বন্ধুরা, welcome to my channel Soma's Banjon Recipe. Soma's Banjon Recipe চ্যানেলে আপনাদের স্বাগত। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে দেশ বিদেশে নানান ধরনের নতুন নতুন রান্নার সন্ধান পেতে আজই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার জন্য রেড বাটনটা প্রেস করে পাশে বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। তাহলে আমি যখনই কোনো রেসিপি আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে।
আজ আমি তৈরি করব বড়ির ঝাল। গরম গরম ভাতের সাথে এই বড়ির ঝাল খেতে কিন্তু খুব ভালো লাগে। চলুন দেখে নিই কীভাবে তৈরি করব এই বড়ির ঝাল।
আমি 100 গ্রাম বড় সাইজের বড়ি নিয়েছি। বড়িগুলো ভালো করে ভেজে নেব।
কড়া গরম করে এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে বড়িগুলো দিয়ে দেবো। বড়িগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার বড়িগুলো আমি তুলে নেব। কড়াতে আরও 1 টেবিল চামচ মতন তেল দেব। এর মধ্যে দিয়ে দেবো দুটো থেতো করা এলাচ আর হাফ চা চামচ কালো জিরে। একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি পেঁয়াজ বাটা দিয়ে দেবো। আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, দু কোয়া রসুন আর ছোট্ট একটা আদার টুকরো একসঙ্গে পেস্ট করে নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটাকে খুব ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটা টমেটো পেস্ট করে রেখেছি, সেই টমেটো পেস্টটা দিয়ে দিলাম। টমেটোটাকেও ভালো করে কষিয়ে নেব। টমেটোটা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ দেবো জিরে গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিলাম, স্বাদ মতো নুন দেব। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নেব। আমি সামান্য একটু চিনি দিয়েছি। চিনি দিলে যে কোনো রান্নাতে একটা টেস্টের ব্যালেন্স হয়। আপনারা যদি পছন্দ না করেন চিনিটা নাও দিতে পারেন। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 1 কাপ জল দিয়ে দেব।
এবার ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ফুটে উঠেছে, আর একটু ফুটিয়ে নেবো ঝোলটা। ঝোলটা একটু ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো। বড়িগুলোকে ঝোলের সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। মিডিয়াম টু লো হিটে 5 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। 5 মিনিট হয়ে গেছে, চাপাটা তুলে নেবো। একটু নেড়ে চেড়ে নেবো। এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা ভালো করে মিশিয়ে নেব। ঝোলটা আর বেশি শুকোবো না, কারণ বড়ি ঝোলটা টেনে নেবে। বেশি ঝোল শুকালে একদমই শুকনো শুকনো হয়ে যাবে। গরম মশলাটা মিশিয়ে নিয়েছি ভালো করে। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেল আমাদের বড়ির ঝাল। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন। আবার দেখা হবে অন্য আর একটা রেসিপির সাথে। আজকের মতো আসি, নমস্কার।